আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হাসাবুনাল্লাহু এর বিস্ময়কর ফজিলত সম্পর্কে জেনে একজন মুসলমান বিভিন্ন রকম বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারে। আমরা মানুষেরা প্রতিনিয়ত নানা রকম বিপদে পড়ি, আর এ সকল বিপদ আপদ থেকে একমাত্র মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করতে পারেন। আর তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সকল ধরনের বিপদ থেকে বেঁচে থাকতে উক্ত অর্থাৎ হাসাবুনাল্লাহ দোয়াটি দিয়েছেন। দুনিয়ার যাবতীয় ক্ষতি বিপদ আপদ থেকে মুক্ত থাকতে এবং বেঁচে থাকতে এবং যাবতীয় পরীক্ষায় পাশ করে পবিত্র কোরআনে দুটি আয়াত অংশ সম্বন্ধে একটি উত্তম তাসবিহ তথা দেওয়া রয়েছে, যা সফল লাভের জন্য অত্যন্ত কার্যকারী। আর তাকেই আমাদের মূলত হাসাবুনাল্লাহ বলে থাকি। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, হাসাবুনাল্লাহ দোয়াটি কি? তাহলে আসুন মূল আলোচনায় প্রবেশের পূর্বে হাসাবুনাল্লাহ দোয়াটি সম্পর্কে জেনে নিই। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে আপনি প্রিয় দর্শক, হাসাবুনাল্লাহ দোয়াটি হলো মহান আল্লাহ তাআলা তার বান্দার বিপদ আপদ থেকে রক্ষা পেতে পবিত্র কোরআনে সূরা আল ইমরান 173 নম্বর আয়াতে হাসাবুনাল্লাহ দোয়াটি দিয়েছেন। তাহলে কি সে আমল অথবা দোয়া, চলুন জেনে নেওয়া যাক। হাসাবুনাল্লাহ দোয়াটি হলো হাসাবুনাল্লাহি ওয়ানিমাল ওয়াকি। প্রিয় দর্শক, এর উচ্চারণটি আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই ভিডিওটি দেখে নিতে পারেন। হাসাবুনাল্লাহি ওয়ানিমাল ওয়াকি এর অর্থ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম সাহায্যকারী, কার্য সম্পাদনকারী। মূলত ওপরের দোয়াটি হলো হাসাবুনাল্লাহ দোয়া। আর আজকের আলোচনা অর্থ হাসাবুনাল্লাহ এর বিস্ময়কর ফজিলত সম্পর্কে সমস্ত কিছু থাকবে, কিন্তু উক্ত আয়াত অথবা দোয়ার পরিপ্রেক্ষিতে। তাহলে আলোচনা দীর্ঘায়িত না করে চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, হাসাবুনাল্লাহ এর বিস্ময়কর ফজিলত আমল হাসাবুনাল্লাহ ওয়ানিমাল ওয়াকি অংশটি পবিত্র সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হলো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামারাউল আসাদ নামক স্থানে উক্ত দোয়াটি পাঠ করেন। প্রিয় দর্শক, অন্যত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে দোয়াটি পাঠ করার ব্যাপক উৎসাহিত করেছিলেন। তবে নিমাল মাওলা ওয়া নিমাল নাসির বাক্যটি আল্লাহর প্রশংসা সূচক কোরআনের আয়াত, আর যা কোনো দোয়ার সাথে যুক্ত করে পাঠ করা কোনো বাধ্য নেই। নিমাল মাওলা ওয়া নিমাল নাসির বাক্যটি কোন দোয়ার সাথে যুক্ত করে পাঠ করা যেতে পারে। যে কোনো দুঃখ, কষ্ট, বিপদ, দুশ্চিন্তা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল প্রকাশ করার জন্য উল্লেখিত উপরোক্ত ইসলামী দোয়াটি পাঠ করা যায় আর তার ফজিলাতও পাওয়া যায়। হাসাবুনাল্লাহ এর আমল সমূহ মানে হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এ দোয়াটি আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কিভাবে করলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, তাই আপনাদের এখন জানাবো। প্রিয় দর্শক, হাসাবুনাল্লাহ এ আমলে নিয়মসমূহ হলো নামাজের আগে এবং পরে 11 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরূদ পাঠ করা, কারণ দুরূদবিহীন দোয়া আল্লাহর নিকট পৌঁছায় না। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর 11 বার দুরূদ শরীফ পাঠে এই দোয়াটি পাঠ করবেন। অর্থাৎ নামাজের আগে এবং পরে যখনই আপনি হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটি পাঠ করবেন, তার আগে এবং পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন প্রশ্ন হলো, কোন দুরূদ শরীফ পাঠ করবেন? সবচেয়ে বেশি উত্তম হলো নামাজের মধ্যে আপনারা যে দুরূদ পাঠ করবেন, অর্থাৎ দুরূদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুরূদটি আপনি হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটি পাঠ করার আগে এবং পরে 11 বার পাঠ করবেন। তারপর ফিতনা ও বিপদ মুক্তর জন্য 341 বার পড়বেন হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটিকে, এবং বিশেষ কোনো মকসুদ পূরণের জন্য 111 বার পড়বেন হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটিকে, অথবা বিভিন্ন পেরেশান দূর করার জন্য 140 বার পড়বেন, অথবা রিজিকের প্রস্তার অভাব অনটন দূর করা এবং ফরজ ঋণ আদায়ের জন্য 308 বার পড়বেন হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটিকে। দর্শক, হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটি আমলের ব্যাপক, একটু খেয়াল করে শুনুন, আমলের নিয়মকানুন একটু ভালো করে শুনুন। আমি আবারও বলে দিচ্ছি, হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই আমল করার শুরুতে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর ফিতনা ও বিপদ মুক্তর জন্য 341 বার এই দোয়াটি পড়বেন, অর্থাৎ হাসাবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকি এই দোয়াটি পড়বেন।
তারপর বিশেষ কোনো মকসুদ, বিশেষ কোনো ইচ্ছা পূরণের জন্য 111 বার পড়বেন হাসাবুনাল্লাহি ওয়ানিমাল ওয়াকি এই দোয়াটিকে, অথবা বিভিন্ন পেরেশান দূর হওয়ার জন্য 144 বার পড়বেন দোয়াটিকে। আর যদি রিজিকের প্রস্তার অভাব অনটন দূর করার জন্য এবং কর্জ ঋণ আদায়ের জন্য 308 বার পড়বেন হাসাবুনাল্লাহি ওয়ানিমাল ওয়াকি এই দোয়াটিকে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন।